মুনিগণ শ্রীসূত গোস্বামীকে তাঁর অসাধারণ আধ্যাত্মিক যোগ্যতার জন্য প্রশংসা করছেন এবং তাঁর কাছে পরমার্থ তত্ত্ব শ্রবণের গভীর ইচ্ছা প্রকাশ করছেন।
শ্লোকটি হল তস্যতে কুশলং নাথ তদ্ব্রূহিনঃ শ্রদ্ধধানানাম জেনাভিহিতয়া ভক্ত্যা বিমুচ্যেতাত্মনঃ কষায়াত।
এই শ্লোকের ভাবার্থ হল, হে প্রভু, আপনি সর্বজ্ঞ এবং মঙ্গলময়। আমরা আপনার চরণে অত্যন্ত শ্রদ্ধার সাথে শরণাগত হয়েছি। তাই অনুগ্রহ করে আমাদের কাছে সেই পরম কল্যাণের কথা বর্ণনা করুন, যা শ্রবণ করলে মানুষের হৃদয়ের সমস্ত কলুষতা ও অপবিত্রতা দূর হয় এবং যা ভক্তিযোগের মাধ্যমে আত্মাকে মায়া বা জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারে। তাৎপর্য বিশ্লেষণে দেখা যায় যে এই শ্লোকে নৈমিষারণ্যের ঋষিগণ সূত গোস্বামীকে নাথ বলে সম্বোধন করেছেন। নাথ শব্দের অর্থ হল রক্ষাকর্তা বা প্রভু। ঋষিগণ জাগতিক জ্ঞান বা পাণ্ডিত্যের চেয়ে আধ্যাত্মিক জ্ঞানের গুরুত্বকে এখানে বেশি প্রাধান্য দিয়েছেন। তারা বুঝতে পেরেছিলেন যে সূত গোস্বামী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলা ও মহিমা বর্ণনায় সম্পূর্ণ পারদর্শী। একজন প্রকৃত শিষ্যের প্রধান গুণ হল বিনয় এবং শ্রদ্ধা। এই শ্লোকে ঋষিগণ সেই শ্রদ্ধানানাম শব্দের মাধ্যমে প্রকাশ করেছেন যে তারা কেবল কৌতূহলবশত প্রশ্ন করছেন না, বরং তারা অত্যন্ত নিষ্ঠার সাথে তত্ত্বজ্ঞান লাভ করতে আগ্রহী। পরমার্থ তত্ত্ব শ্রবণের মূল উদ্দেশ্য হল আত্মশুদ্ধি। শ্লোকে কষায়াত শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল হৃদয়ের ময়লা বা কলুষতা। জড় জগতের সংস্পর্শে এসে মানুষের হৃদয়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই ছয়টি রিপু বাসা বাঁধে। এই কলুষতাগুলোই মানুষকে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ রাখে। ঋষিগণ জানতেন যে সাধারণ কোনো জাগতিক আলোচনায় এই কষায় বা হৃদয়ের ময়লা দূর করা সম্ভব নয়। একমাত্র ভগবানের পবিত্র কথা এবং তার মহিমা শ্রবণ করলেই হৃদয়ের এই অন্ধকার দূর হয়। ভক্তিযোগের মাহাত্ম্য এই শ্লোকের চাবিকাঠি। ঋষিগণ বলছেন যে ভক্তির মাধ্যমে বা ভগবানের কথা শ্রবণের মাধ্যমে আত্মা তার হারানো স্বরূপ ফিরে পায়। আত্মার স্বরূপ হল ভগবানের সেবা করা, কিন্তু মায়ার প্রভাবে আত্মা নিজেকে এই জড় দেহের সাথে এক করে ফেলে এবং দুঃখ ভোগ করে। সূত গোস্বামীর কাছে ঋষিগণ এমন কথা শুনতে চেয়েছেন যা তাদের এই ভ্রম দূর করে দেবে এবং সরাসরি ভক্তি পথে চালিত করবে। শ্লোকটি আরও নির্দেশ করে যে একজন আধ্যাত্মিক গুরুর যোগ্যতা কেবল তাত্ত্বিক জ্ঞানে সীমাবদ্ধ নয়। সূত গোস্বামী স্বয়ং ভগবান এবং তার মহান ভক্তদের বাণী হৃদয়ঙ্গম করেছিলেন। ঋষিগণ বিশ্বাস করতেন যে তার মুখ নিঃসৃত বাণী সাধারণ মানুষের জীবনের চরম লক্ষ্য অর্জনে সহায়তা করবে। কলিযুগের প্রারম্ভে মানুষের আয়ু কম, বুদ্ধি অল্প এবং তারা সর্বদা নানা দুশ্চিন্তায় মগ্ন থাকে।
এই প্রতিকূল পরিস্থিতিতে শ্রীমদ্ ভাগবতের এই দিব্য জ্ঞানই হল একমাত্র পথ যা মানুষকে শান্তি ও মুক্তি প্রদান করতে পারে। পরিশেষে বলা যায় যে এই চব্বিশ নম্বর শ্লোকটি জিজ্ঞাসু ভক্ত এবং পারমার্থিক গুরুর মধ্যে যে নিবিড় ও পবিত্র সম্পর্ক থাকা প্রয়োজন তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ঋষিগণের এই প্রশ্ন কেবল তাদের নিজেদের জন্য ছিল না, বরং এটি ছিল সমগ্র মানবজাতির কল্যাণের জন্য। তারা চেয়েছিলেন এমন একটি সরল ও সুনিশ্চিত পথের সন্ধান যা অনুসরণ করলে পৃথিবীর যে কোনো মানুষ তার হৃদয়ের কলুষতা মুক্ত হয়ে পরমেশ্বর ভগবানের প্রেমময় সেবায় অধিষ্ঠিত হতে পারে। ভক্তি হল সেই অপ্রাকৃত শক্তি যা মানুষকে সংসার বন্ধন থেকে মুক্ত করে শাশ্বত আনন্দ প্রদান করে। এখানে মুনিগণ শ্রীসূত গোস্বামীকে কলিযুগের মানুষের দুর্ভাগ্যের কথা স্মরণ করিয়ে দিয়ে তাদের জিজ্ঞাসার মূল কারণ ব্যাখ্যা করছেন। এই শ্লোকটি কলিযুগের পথভ্রষ্ট মানবজাতির জন্য একটি পরম আশার আলো হিসেবে কাজ করে। শ্লোকটি হল, কলৌ জনিষ্য মানানাং জনাং নিবিড়তেজসাম হিতায় চ সস্তয় চ বদস্য ভগবত্তনম। এই শ্লোকের ভাবার্থ হল, কলিযুগে জন্মগ্রহণকারী স্বল্প ভাগ্য ও স্বল্প তেজ সম্পন্ন মানুষের মঙ্গলের জন্য এবং তাদের পরম কল্যাণের নিমিত্ত অনুগ্রহ করে আপনি ভগবানের সেই অপ্রাকৃত অবতার কাহিনী বর্ণনা করুন যা শ্রীমদ্ ভাগবত রূপে প্রকাশিত হয়েছে। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে নৈমিষারণ্যের ঋষিগণ কলিযুগের মানুষের অসহায় অবস্থার কথা চিন্তা করে অত্যন্ত ব্যথিত ছিলেন। কলিযুগ হল অধর্মের যুগ, যেখানে মানুষের আধ্যাত্মিক শক্তি বা তেজ অত্যন্ত ক্ষীণ হয়ে আসে। নিবিড় তেজসাম শব্দটি দ্বারা বোঝানো হয়েছে যে এই যুগের মানুষের বুদ্ধি কলুষিত, তাদের আয়ু সংক্ষিপ্ত এবং তারা সর্বদা জাগতিক দুঃখ কষ্টে জর্জরিত থাকে। তাদের মধ্যে ধৈর্য বা পারমার্থিক তত্ত্ব বোঝার মতো গভীর একাগ্রতা নেই। এমন একটি প্রতিকূল সময়ে মানুষের পক্ষে জটিল যজ্ঞ বা কঠোর তপস্যা করা প্রায় অসম্ভব। তাই ঋষিগণ সুত গোস্বামীকে অনুরোধ করছেন যাতে তিনি অত্যন্ত সরলভাবে সেই পরম সত্যকে উপস্থাপন করেন যা সর্বসাধারণের বোধগম্য হয়। এখানে হিতায় এবং সস্তয় শব্দ দুটি বিশেষ তাৎপর্য বহন করে। হিতায় বলতে বোঝায় বর্তমান জীবনের সাময়িক কল্যাণ এবং সস্তয় বলতে বোঝায় আত্মার চিরন্তন বা আত্যন্তিক মুক্তি। ঋষিগণ কেবল জাগতিক সুখের কথা ভাবছেন না, বরং তারা চাইছেন মানুষের আত্মার মুক্তি, যাতে তারা চিরতরে এই জন্ম মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি পায়। কলিযুগের মানুষরা সাধারণত অত্যন্ত অলস এবং তারা সর্বদা ভুল পথে চালিত হয়। তাদের উন্নতির জন্য এমন কিছু প্রয়োজন যা একই সাথে অত্যন্ত শক্তিশালী এবং সহজসাধ্য। শ্রীমদ্ ভাগবতের কথা বা ভগবানের অবতার কাহিনী শ্রবণ করাই হল সেই সহজ উপায়।
ভগবত্তনুম শব্দটি এই শ্লোকের অন্যতম প্রধান বিষয়। তনু শব্দের সাধারণ অর্থ দেহ, কিন্তু এখানে ভগবানের স্বরূপ বা তাঁর শব্দময় বিগ্রহ শ্রীমদ্ ভাগবতকে বোঝানো হয়েছে। শ্রীমদ্ ভাগবত কেবল একটি গ্রন্থ নয়, এটি স্বয়ং ভগবানের একটি স্বরূপ। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে বিষাদগ্রস্ত ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দান করেছিলেন। ঠিক তেমনি শ্রীকৃষ্ণ যখন এই ধরাধাম ত্যাগ করে তার অপ্রাকৃত ধামে ফিরে যান, তখন তিনি এই ভাগবত রূপেই জগতে অবস্থান করেন, যাতে কলিযুগের মানুষ অন্ধকারে পথ না হারায়। ঋষিগণ জানতেন যে শ্রীসূত গোস্বামী পরম তত্ত্বের জ্ঞাতা এবং তিনি ব্যাসদেব ও শুকদেব গোস্বামীর কৃপাধন্য। তাই তার মুখ থেকে এই অমৃত কথা শুনলে সাধারণ মানুষের মঙ্গল অনিবার্য। ঋষিদের এই আকুলতা আমাদের শেখায় যে একজন প্রকৃত সাধু বা মুনি সর্বদা অপরের কল্যাণের কথা চিন্তা করেন। তারা নিজেদের মুক্তির জন্য উদ্বিগ্ন নন, বরং তারা চান কিভাবে পতিত মানবজাতিকে উদ্ধার করা যায়। কলিযুগে মানুষ ইন্দ্রিয় সুখের পেছনে ছুটে বেড়ায় এবং তারা জানে না যে তাদের জীবনের আসল উদ্দেশ্য কি। ঋষিগণ সুত গোস্বামীকে ভগবানের বিভিন্ন অবতারের কথা বলতে বলছেন, কারণ অবতারদের লীলা শ্রবণ করলে মানুষের চিত্ত শুদ্ধ হয়। যখন মন শুদ্ধ হয়, তখন মানুষের মধ্যে ভক্তির উদয় হয় এবং ভক্তি মানুষকে সমস্ত পাপ ও শোক থেকে মুক্ত করতে পারে। তাৎপর্যটি আরও গভীর করলে দেখা যায় যে কলিযুগের মানুষের তেজ বা শক্তি কেন কম। এর কারণ হল তাদের আহার, বিহার ও চিন্তা সবই কলুষিত। প্রাচীনকালে ঋষিরা হাজার হাজার বছর ধরে ধ্যান করতে পারতেন, কিন্তু বর্তমান যুগে তা অসম্ভব। তাই শব্দ ব্রহ্মের আশ্রয় নেওয়াই হল একমাত্র পথ। শ্রীমদ্ ভাগবতের প্রতিটি শব্দই হল পরমাত্মার সাথে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। সুত গোস্বামী এই শ্লোকের মাধ্যমে সূচিত প্রশ্নের উত্তরে পরবর্তীতে ভগবানের বিভিন্ন অবতারের বর্ণনা দিয়েছেন, যা মানুষের হৃদয়ের অন্ধকার দূর করতে সক্ষম। পরিশেষে এই শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কলিযুগে জন্মগ্রহণ করলেও আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। যদি আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে শ্রীমদ্ভাগবতের বাণী শ্রবণ করি এবং ঋষিদের নির্দেশিত পথে চলি, তবে আমরাও সেই পরম স্বস্তি বা শান্তি লাভ করতে পারি যা দেবতারাও কামনা করেন। এই কলিযুগে ভাগবত শ্রবণই হল শ্রেষ্ঠ যজ্ঞ এবং পরম ধর্ম। এটিই মানুষের একমাত্র আশ্রয় যা তাকে অজ্ঞানতার সমুদ্র পার করে পরমেশ্বর ভগবানের পাদপদ্মে পৌঁছে দিতে পারে। নৈমিষারণ্যের ঋষিগণ ভগবান শ্রীকৃষ্ণের মর্তলোক ত্যাগ করার পরবর্তী পরিস্থিতি এবং কলিযুগের মানুষের একমাত্র আশ্রয়ের বিষয়ে গভীর প্রশ্ন উত্থাপন করেছেন।
শ্লোকটি হল, ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণ্যে ধর্মবর্মণি সাংকাষ্ঠমধুনপেতে ধর্মঃ কং শরণং গতঃ।
এই শ্লোকের ভাবার্থ হল, হে সুত গোস্বামী, যোগেশ্বর এবং ব্রাহ্মণকুল প্রতিপালক ও ধর্মের রক্ষাকর্তা ভগবান শ্রীকৃষ্ণ যখন তার স্বধামে প্রত্যাবর্তন করলেন, তখন ধর্ম কার শরণাগত হয়েছে তা দয়া করে আমাদের বলুন। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে ঋষিগণ এখানে ভগবান শ্রীকৃষ্ণকে যোগেশ্বর বলে সম্বোধন করেছেন। এর কারণ হল, শ্রীকৃষ্ণ কেবল একজন সাধারণ মহাপুরুষ নন, তিনি সমস্ত যোগশক্তির অধীশ্বর। তিনি যখন এই ধরাধামে প্রকট ছিলেন, তখন তার উপস্থিতিতে ধর্ম সম্পূর্ণ নিরাপদ ছিল। ভগবানকে এখানে ধর্মবর্মণই বলা হয়েছে, যার অর্থ হল তিনি ধর্মের বর্ম বা রক্ষাকর্তা। জগতে যখনই ধর্মের গ্লানি উপস্থিত হয় এবং অধর্মের প্রাবল্য দেখা দেয়, তখনই ভগবান স্বয়ং অবতীর্ণ হয়ে ধর্মকে রক্ষা করেন। কিন্তু অর্জুন এবং পাণ্ডবদের বিদায়ের পর এবং শ্রীকৃষ্ণের ধরাধাম ত্যাগের পর এই কলিযুগের অশুভ প্রভাব সর্বত্র ছড়িয়ে পড়তে শুরু করেছিল। ঋষিগণ চিন্তিত ছিলেন যে শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে সাধারণ মানুষ কিভাবে ধর্মের পথে অবিচল থাকবে। এখানে ধর্মহ কং শরণং গতঃ এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি গভীর দার্শনিক জিজ্ঞাসা। ধর্ম কোনো বিমূর্ত ধারণা নয়, ধর্ম ভগবানের আজ্ঞার ওপর প্রতিষ্ঠিত। যখন পরমেশ্বর ভগবান স্বধামে ফিরে যান, তখন ধর্ম অনাথ হয়ে পড়ে না, বরং ধর্ম একটি নিরাপদ আশ্রয়ের সন্ধান করে। ঋষিগণ সুত গোস্বামীর কাছে জানতে চেয়েছেন যে এখন ধর্মের সেই আশ্রয়টি কোথায়। পরবর্তী শ্লোক ও অধ্যায়গুলোতে এর উত্তর হিসেবে শ্রীমদ্ ভাগবত পুরাণের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শ্রীকৃষ্ণ যখন অন্তরিত হলেন, তখন তিনি ধর্মের আলোকবর্তিকা হিসেবে শ্রীমদ্ ভাগবত পুরাণকে এই জগতে রেখে গিয়েছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং শ্রীমদ্ ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান তার শব্দময় বিগ্রহের মাধ্যমে আজও এই পৃথিবীতে ধর্মের আলো ছড়িয়ে দিচ্ছেন। তাৎপর্যে আরও বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণকে ব্রহ্মণ্যে বলা হয়েছে, কারণ তিনি ব্রাহ্মণকুল এবং বৈদিক সংস্কৃতির পরম হিতৈষী। আধ্যাত্মিক জ্ঞান এবং সঠিক সমাজ ব্যবস্থা রক্ষার জন্য ব্রাহ্মণ গুণসম্পন্ন ব্যক্তিদের মর্যাদা অপরিহার্য। ভগবান শ্রীকৃষ্ণ তার লীলার মাধ্যমে দেখিয়ে গিয়েছেন কিভাবে ধর্মের মর্যাদা রক্ষা করতে হয়। কিন্তু তার অপ্রকটের পর কলিযুগের প্রভাবে মানুষের মধ্যে আসরিক প্রবৃত্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। কলিযুগের মানুষরা স্বভাবতই মন্দভাগ্য এবং বিভ্রান্ত। তাদের জন্য ধর্মের একটি শক্তিশালী এবং দৃশ্যমান আশ্রয় প্রয়োজন ছিল। ঋষিগণ জানতেন যে সুত গোস্বামী এই গূঢ় রহস্যটি জানেন, কারণ তিনি মহাত্মা শুকদেব গোস্বামীর মুখ থেকে ভাগবত শ্রবণ করেছিলেন।
এই শ্লোকটি আমাদের শেখায় যে পরমেশ্বর ভগবানের প্রতিটি কার্য ও লীলা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে সম্পন্ন হয়। তার ধরাধাম ত্যাগ করাও একটি লীলা, কিন্তু তিনি তার ভক্তদের কখনো অনাথ হিসেবে ছেড়ে যান না। তিনি শাস্ত্রের রূপে, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতের রূপে ভক্তদের হৃদয়ে বিরাজ করেন। কলিযুগে যখন মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে এবং অধর্ম যখন ধর্মের মুখোশ পরে সমাজকে গ্রাস করতে চায়, তখন শ্রীমদ্ ভাগবতের বাণী মানুষকে সঠিক পথ প্রদর্শন করে। ঋষিদের এই প্রশ্নটি ছিল আসলে আমাদের মতো সাধারণ মানুষের জন্য এক পরম করুণা, কারণ এই প্রশ্নের উত্তর প্রদানের মাধ্যমেই সুত গোস্বামী ভাগবতের অমৃত কথা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। পরিশেষে এই শ্লোকের মাধ্যমে এটিই প্রতিপন্ন হয় যে শ্রীকৃষ্ণই ধর্মের মূল ভিত্তি। তাঁর অনুপস্থিতিতে ধর্ম শ্রীমদ্ ভাগবতের আশ্রয় গ্রহণ করেছে। তাই যারা কলিযুগের অন্ধকার থেকে মুক্তি পেতে চায় এবং প্রকৃত ধর্মের সন্ধান করতে চায়, তাদের জন্য শ্রীমদ্ ভাগবত পাঠ ও শ্রবণ করা ছাড়া আর কোনো গতি নেই। ভগবানের শ্রীবিগ্রহ এবং শ্রীমদ্ ভাগবতের বাণীর মধ্যে যে কোনো পার্থক্য নেই, এই শ্লোকটি সেই সত্যকেই দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.